নমস্কার বন্ধুরা, আমি বৈশালী। আমি একটা ব্লগ বন্ধ করে দিয়েছিলাম প্রায় অনেক দিন, আবার শুরু করেছি। তা যাই হোক, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিও করো। সকাল হয়েছে, সকালবেলা আমি উঠেছি, উঠে বেশ ভোর ভোর হয়েছে। তা বাইরের দিক দরজা খুলে একটু দেখলাম, দেখছি চারিদিকটা নিস্তব্ধ, কোনো পশু পাখির আনাগোনাই নেই, আকাশ পুরো ফাঁকা। দেখতে পাচ্ছ মানুষজন সব উঠে পড়েছে, একটুখানি বোঝা যাচ্ছে, কিন্তু কেউ ঘর থেকে বেরোচ্ছে না। সকাল হয়েছে, কাজ বাজে তো যেতে হবে, যদি একটু দেরি করা যায়, এসবই ভাবছে হয়তো মানুষ, যেটা আমিও ভেবেছি। তো যাই হোক, রান্নাঘরে তো ফিরে আসতেই হবে। রান্নাঘরে এসে দেখি চারিদিক নোংরা অগোছালো হয়ে রয়েছে। গরমকাল হলে রান্নাঘর পরিষ্কার করে ঘুমাতে পারি, শীতকাল তো আর দেয় না শরীরে, মনে হয় যে একটু ঘুমিয়ে পড়ি তাড়াতাড়ি করে। কিন্তু সকালবেলা উঠলে ভীষণ কষ্ট হয় দেখে, মনে হয় কত সময় রান্নাঘরটা পরিষ্কার হবে, জলের বোতলগুলো ভরতে হবে, চারিদিকে জলের বোতলগুলো এলোমেলো হয়ে রয়েছে। এই যে কাজে লেগে পড়লাম, যেই ভাবনা সেই কাজ, সঙ্গে সঙ্গে কাজগুলো সারছি, গ্যাস পরিষ্কার করছি, বাসন কোসনগুলো বাইরে বার করেছি, ওগুলো মাজা ঘষা প্রায় হয়ে গেছে। এই তো দেখতে দেখতে রান্নাঘরটা পরিষ্কার হলো, হয়তো প্রথম অবস্থায় কষ্ট হলো। এদিকে চাও বসিয়ে দিয়েছি, বাড়ির লোক কি আর মানবে, যতই ঠান্ডা পড়ুক না কেন, সময়ের কাজ সময় তো করতেই হবে, ওরাও তো চাইবে সময় সব কিছু পাবার জন্য। তো যাই হোক, চায়ের জলে চা করছি, তিনজনের চা করতে হবে, আমরা বাড়িতে থাকি তিনজন। তা আস্তে আস্তে সবার সাথে পরিচয় করিয়ে দেবো, কে কোথায় কীভাবে কখন কী করছে, কে কী করে, সবই জানা যাবে। এই কথা ভাবতে ভাবতে চায়ের জল ফুটেও গেল। ভাবছিলাম আমার এই ফেসবুক বন্ধুদের কথা, তোমাদের কথা। তা যাই হোক, চা সব নিয়ে চলে যাচ্ছি। যাদের জন্য চা নিয়ে যাচ্ছি তারা আবার বলছে কেউ ক্যামেরায় বন্দি হবে না। তা যাই হোক, কেউ না থাকুক, আমি থাকছি, আর আমার সাথে আমার বন্ধুরা, তোমরা তো আছোই। এই নিয়েই পথটা চলা শুরু করলাম। চাও খাওয়া হয়ে গেল। ওই যে একটুখানি দেখা গেল ছেলেকে মশারিটা তুলতে, যাই হোক ক্যামেরা দেখেই ও সরে গেল। বিছানা ওইভাবে পড়ে আছে, শীতের বিছানা বলে কথা, শুধু তো আর বালিশ থাকে না, তার সাথে অনেক কিছু থাকে, এগুলো গোছাতে গোছাতে অনেক সময় লাগে। এগুলোই করছি আস্তে আস্তে, কিন্তু এগুলো আর ক্যামেরাবন্দি করতে পারলাম না। তা যাই হোক, এই যে হয়ে গেল, বিছানা পরিষ্কার করা হয়ে গেছে, সময়টা লেগেছে অনেকটা। তা যাই হোক, ঘর বাড়ি যদি পরিষ্কার না থাকে কিছুই ভালো লাগে না, বিশেষ করে বিছানাটা। বিছানা যদি অগোছালো থাকে মনে হয় সব অগোছালো। আর ওই যে পাশে জামা কাপড় উকি মারছে, এগুলো হচ্ছে সব কালকে কেচেছিলাম, সেগুলো মেলা জামা কাপড়, এগুলো ভাঁজ করেছি। করার পরে এই যে রান্নাঘরে ভাত আর এদিকে ডাল সিদ্ধ বসিয়েছি। আর এই যে এদিকে সবজি, সব সবজি কাটা হয়ে গেছে, সেগুলো আর দেখাতে পারলাম না তোমাদেরকে। প্রথম প্রথম করছি তো, আস্তে আস্তে সব পারবো। তার মধ্যে আবার ঘরটাও মুছলাম, শুধু রান্না বসিয়ে বসে থাকবো ভাবলাম, এদিকেও তো কাজ খানিকটা আছে, ঘরটা মুছে ফেলি, ঘরের জায়গার জিনিস জায়গায় রাখি। আমার আবার একটা বাইরের জগৎ আছে, কিসের জগৎ সেটা আমি জানাবো আস্তে আস্তে সবই। সময় তো সবে শুরু তোমাদের সাথে, এখনও তো সারাটা জীবন পড়ে আছে তোমাদের সাথে। দেখতে দেখতে রান্নাটা প্রায় হয়ে গেছে, ডাল হয়ে গেল।
বাঁধাকপির তরকারি হয়ে গেল, আর এদিকে বিট ভাজাও হয়ে গেছে, সবটাই কমপ্লিট। আর এই যে ভাত হয়ে গেছে, খানিকটা ভাত ছেলে খেয়ে গেল, ওর একটু ক্লাস আছে আজকে। আর এই যে এদিকে ঠাকুরের ঘরটা এলোমেলো, ঠাকুরগুলো সব তোলা, জামা কাপড় ঠাকুরের কাচা, এদিকে বাসনগুলো মাজা। এই যে ঠাকুরগুলো আসন থেকে কেন সরিয়ে রেখেছি এগুলো সবটাই জানাবো তোমাদেরকে, কেন এতদিন পুজো বন্ধ করে রেখেছিলাম আস্তে আস্তে বলবো। আর এই যে তারপরেই ঘুমিয়ে পড়েছিলাম খেয়ে দে, সেটা আর তোমাদের দেখাতে পারিনি। এই ঘুম থেকে উঠে হঠাৎ মনে পড়লো আজকে একটু বাজারে যাওয়ার দরকার, কিছু জিনিস কিনতে হবে। তা দেখি ঠাকুরের জিনিসই কিনবো, অন্য কিছু আর কিনবো না। ভাবছি ঠান্ডায় উঠবো যাবো, এই যে এই চিন্তা করতে করতে আমি রেডিও হয়ে গেলাম। এবারে বেরোবো, যা ঠান্ডা বেরোতে আর ইচ্ছা করছে না, কিন্তু এই যে অগত্যা বেরোতেই হবে, যে প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে গেলে তো বেরোতেই হবে। তা যাই হোক, আস্তে আস্তে করে বেরোই, তাহলে তুমিও থাকো। এইবার এই যে রাস্তায় বেরিয়েছি, দেখছি রাস্তায় কেউ নেই, মনে হচ্ছে রাত্রির 11টা বাজে। কিন্তু বন্ধুরা বেশি রাত হয়নি, কিন্তু মাত্র 7টা বাজে। সামনে পেছনে সব জায়গায় আমি একা, মনে হচ্ছে যেন কত রাত না হয়েছে। চলো যাই। যাই হোক, ক্যামেরা আর বেশি বন্দি করতে পারিনি, কারণ রাতের বেলা তো তাড়াতাড়ি করে সব করে এনেছি। আর দোকানগুলোও ফাঁকা ছিল, বেশি ভিড়ও ছিল না। বাড়ি এসে গেছি, এসে একটু মুখটা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে একটু ক্রিম মেখে ফ্রেশ হলাম। আর এই যে কয়েকটা জিনিস কিনবো বলেছিলাম, একটা ধুনুচি কিনে এনেছি। আর এই যে কয়েকটা প্রদীপ এনেছি, এই প্রদীপগুলো আমার কাজে লাগে, কী কাজে লাগে সেগুলো সব দেখাবো, কখন কোন প্রদীপ কিসে কাজে লাগাই। আর আমার এই চ্যানেলটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও। আমি আছি, কোনো জায়গায় যদি ভুল হয় তোমরা বলে দিও, সেইভাবেই চলবো। আর ও হ্যাঁ, আর একটা কথা বন্ধুরা বলতেই ভুলে গেছি, এই একটা জুতো নিয়ে এসেছি, অল্প পয়সা দাম, দেখে খুব ভালো লাগলো, একটু একটু ব্যবহার করব। যাই হোক, শুভরাত্রি।